ভাই, আপনারা চায়না কমলা চাষ করেন, চায়না কমলা অধিক লাভ। এই এক বিঘি জায়গা আমি 2,70,000 টাকা বিক্রয় করেছি। এক বিঘি ধান লাগালে প্রায় 14,000 টাকা খরচ, তাতে ধান হবে 20 মণ ধান। 20 মণ ধান বেচলে 14,000 টাকা যদি খরচ হয় 6,000 টাকা, তাতে কি একটা সংসার চলে? আপনারা চায়না কমলা লাগান। চায়না কমলা লাগালে তো খুব লাভজনক ফসল এবং বাজারে বিক্রি করতে সুবিধা এবং খাতে খুব মিষ্টি। এই জন্য আপনারা চায়না কমলা লাগান। আমি এই চায়না কমলা লাগাই আল্লাহর রহমতে আমি অনেক ডেভেলপ করেছি। আপনারা আমার এই চায়না কমলা এখানে 22 কাঠা জায়গা আছে, আমি 2,70,000 টাকা বেচেছি এবছর।
চাচা কতটুকু লাগাইছেন? 22 কাঠা জমিতে 2,70,000 টাকা।
হ্যাঁ, 2,70,000।
আচ্ছা, এর আগে এই জমিতে আপনি কি চাষ করতেন?
এর আগে আমি ধান চাষ করেছি।
তা ধান চাষে কি লাভ হতো?
ধান চাষে আমি লাভবান হই নাই, কারণ ধান চাষে অনেক আগাবিগি আর ধানের দাম কম, কৃষকের দাম বেশি দেখা যাচ্ছে, তাতে আমি ভালো বেনিফিট পাই নাই।
তারপরে
এই জন্যে আমি এই বছরে একবার হলেও আমি অনেক লাভবান।
ও তাই এক বিঘে জমিতে কত পিস চায়না কমলা গাছ লাগে?
এতে আমার গাছ আছে 153 পিস গাছ আছে।
153 পিস গাছ।
হ্যাঁ, 153 পিস গাছ আছে।
টোটাল মিলে কত টাকা বিক্রি করলেন এবছর বললেন?
আমার আরও ওই মালটা বাগান টাগান দিয়ে 25 লক্ষ টাকা বেচেছি।
25 লক্ষ টাকা,
2 বছরে 25 লক্ষ টাকা বেচেছি, বছরে 12 লাখ। 6 বিঘি জায়গা, 6 বিঘি জায়গা 12 লাখ টাকা বিক্রয় করেছি।
বছরে 12 লক্ষ টাকা। চাচা এর পরিচর্যাটা আপনি কিভাবে করেন চাচা?
আমি পরিচর্যাটা করি, এটা জোন দিয়ে দেখা যাচ্ছে যখন ঘাস হয়, আমার ওই যে মেশিনটা দেখলে মেশিন দিয়ে পরিষ্কার করি, তারপরে পোড়া দিয়ে পোড়া মারি, জোনমান্দি থাকে, আমি নিজেও পরিশ্রম করি।
আচ্ছা আচ্ছা চাচা সবই তো বুঝলাম, তাই এই মালটাটা খাইতে কেমন আর স্বাদ কেমন?
এ মালটা সে এ কমলা সেই স্বাদ, এ কমলা তোমরা খাইয়ে দেখো না, এ কমলা সেই স্বাদ। দেখো
এর ভিতরের কালার কেমন?
এ ভিতরে কলা দেখো হলুদ, কমলা হলুদ, দেখো সেই স্বাদ, সেই স্বাদ।
একেবারে তাই তো একেবারে হলুদ যে। আর রসালো কেমন?
রসে টলমাল।
রসে টলমল।
রসে টলমল। তোমরা একটা খেয়ে দেখো না।
আচ্ছা আচ্ছা চাচা সবই তো বুঝলাম, তাই এখন বাজারজাত কেমন দাম চলছে?
120 টাকা কেজি চলছে এখন, 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এক এক গাছে কয় ক্যারেট করে মাল হচ্ছে প্রায়?
এক এক গাছে প্রায় 4 ক্যারেট, 3 ক্যারেট, এবার আছে 3-4 ক্যারেট, 5 ক্যারেট মাল।
তাহলে তো প্রায় 2 মণ করে প্রতি গাছে।
হ্যাঁ, 2 মনের উপরে মাল আছে, এক এক গাছে 2 মনের উপরে মাল আছে আল্লাহর রহমতে।
আপনার টোটাল গাছের সংখ্যা কত বললেন?
153 পিস।
153 পিস।
হ্যাঁ,
তাহলে এই জায়গায় তো দেখা যায় প্রায় 400 মণ টন আপনার কমলা হয়েছে,
400 মন না, 2 মন করে নিলে 400 মন হয় না, 2 মন করে নিলে আসছে 200, প্রায় 300 মন মাল।
300 মণ মাল আছে আপনার এখানে।
হ্যাঁ, 300 মন মাল।
ও আচ্ছা, তা আপনার এই গাছে কেমন ধরেছে আমরা একটু গাছে যদি দেখাতেন চাচা।
দেখো তোমরা দেখো, সবাই দেখো,
আচ্ছা আসেন একটা গাছ দেখান তো আমাদের।
দেখো কি ধরা ধরেছে গাছে।
চাচা এর গুড়ায় গুড়ায় আবার আপনি এটা কি দিয়েছেন চাচা?
এইটা দেখো, দেখছো কি ধরা ধরেছে তোমরা দেখো, দেখেছো? এই এক জায়গায় এক মন ফল আছে, তোমরা দেখো, এক জায়গায় এক মন ফল আছে।
তাই তো
দেখো না, এই ডাল ব্যাপক শক্ত, এত খুঁটি টুটি ব্যবহার করা লাগে ছোটবেলায়, এখন ব্যবহার করা লাগে না।
চাচা, এটা কোনো খুঁটি টুটি ব্যবহার করা লাগে না? এখন কোনো খুঁটি ব্যবহার করা লাগে না, তারপরে মন মন ফল আছে।
না,
আবার এই গাছের গোড়ায় সাদা সাদা চাচা এগুলো কি দিয়েছেন?
এগুলো জিপ, তারপরে ডিএপি, ইউরিয়া দিয়ে মিশ্রণ সার আমি প্রয়োগ করেছি।
এর ফলে কি হবে চাচা?
এর কারণে এখন ফল যেহেতু লোড, ফলের সুবিধা, ফল বড় হবে এবং ফল খুব সুস্বাদু হবে। সার না দিলে তো গাছে চাই থাকবে না, ফল ঝরে যাবে, ফল বড় হবে না, বিভিন্ন রোগ ব্যাধির সমস্যা হবে।
চাচা, এই হাতের এই মালটা গুলো আপনি কি করবেন চাচা?
এটা আমার ওই ছোট ছেলেটা দেবো, একটু ও দেখবে, ওর আপা আছে।
এক ডালে এরকম মালটা?
হ্যাঁ, এ তো কম, এ তো আরো কাইটে ফেলাইছে এর থেকে।
ও অসাধারণ চাচা, এই বাগানের প্রতিটা গাছে কি এভারেজ এরকম ফল হয়?
দেখো তোমরা, দেখো তাকাই দেখো, প্রতিটা গাছে ফল দেখো।
প্রতিটা গাছে তো এভারেজ।
আরো তো ফল 3-4 চালান পাইছে, তারপরে এই পরিমাণ আছে। তুমি দেখো, এ ডাল সব ভেঙে পড়ছে দেখো।
চাচা, এই রং হওয়ার জন্য কোনো স্প্রে করেন না, এমনিতেই এমন রং?
না না না, এ আল্লাহর রহমতে আছে তো, প্রাকৃতিক নিয়ম আছে কমলা হলুদ হওয়া।
আচ্ছা, এমনিতেই এত সুন্দর কালার হয়?
এমনিতে এমনি সুন্দর হয়, দেখো তোমরা।
চাচা, এ মিষ্টি হওয়ার জন্য কোনো কিছু প্রয়োগ করা হয় না? এমনিতেই মিষ্টি?
না না না, এমনি কোনো আমার এতে কোনো ফরমালিন ব্যবহার করা হয় না।
এমনিতে এত সুন্দর মিষ্টি হয়?
এমনিতে আল্লাহর রহমতে সুন্দর, আল্লাহর রহমতে। দেখো তোমরা দেখো, কোনো ফরমালিন ব্যবহার করিনি আমি।